চলে আসলাম আরশিনগর ফিউচার পার্ক দেখার জন্য। হঠাৎ প্ল্যান, আমরা পাঁচজন, বাসু, পলাশ, মিলন, ছোট পলাশ, আমি হঠাৎ করে প্ল্যান করলাম যে আরশিনগর ফিউচার পার্ক দেখব। যে কথা সেই কাজ, চলে আসলাম আজকে দেখার জন্য। এটা হচ্ছে বারইয়ারহাট থেকে দুই থেকে তিন কিলোমিটার সামনে, বিএসআরএম ফ্যাক্টরির অপোজিট পাশে, রাস্তার অপোজিট পাশে আরশিনগর ফিউচার পার্ক। দেখতে পাচ্ছেন, এটা হলো মূল ফটক, মূল গেট। এখান থেকে টিকিট কাটি ভিতরে এখান দিয়ে ঢুকতে হয়। অনেক বড় এরিয়া, আর সামনেও একটা রেস্টুরেন্ট আছে। অনেক মানুষ, ঈদের কারণে অনেক মানুষের ভিড়, অনেক পর্যটক আসছে দেখার জন্য। অনেকগুলো গাড়ি দেখেন, অনেক সুন্দর করে পার্কটা সাজিয়েছে। এখানে তো এরকম সুন্দর, ভিতরে আরো অনেক সুন্দর। গম্বুজগুলো অনেক সুন্দর। সামনে বড় একটা ঈগল পাখি বানাই, এরপরে রং করছে। এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে অডিটোরিয়াম রুম। এইখানে বিয়ের অনুষ্ঠান, তারপরে যে কোনো অনুষ্ঠান করার জন্য বড় একটা প্লেস। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। একটা বড় লাইট দিছে স্টেজের একদম সামনে, লাইটটা অনেক সুন্দর। আপনাদেরকে স্টেজটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেজ। অনেক মানুষ উঠে এখানে ছবি তুলতেছে। এখানে বিয়ের অনুষ্ঠান, তারপরে গায়ে গায়ে হলুদের অনুষ্ঠান, তারপরে জন্মদিনের পালন অনুষ্ঠান, সব কিছু করা যায় এখানে। অনেক সুন্দর করে সাজাইছে।
এটা হচ্ছে ওয়াশরুম, পাশে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ওয়াশরুম। আর এটা হচ্ছে ভিতরে, ভিতরে অনেকগুলা পুতুল বানিয়ে, যেমন হরিণ, মানুষের বাঘ, হাতি, ঘোড়া, এটা বসার জায়গা। আর তার চেয়ে সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে গাছগাছালি, হরেক রকম ফুল গাছ, তারপরে ফলের গাছ, তারপরে পরিবেশ সৌন্দর্যের জন্য যে গাছগুলা লাগানো হয় পার্কে, বিশেষ করে পার্কে ওই গাছগুলা বসা যায়। বৃষ্টি হয়েছে তো এই কারণে সবগুলো ভিজে আছে, ওগুলো বসার জায়গা, মানুষ এখানে বসে গল্প করতে পারবে। আমরা এখানে বসে ছবি তুলতেছি। এই যে বসার একটা জায়গা, অনেক ডিজাইন করে বসার জায়গাগুলো করছে। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পানি জমে গেছে, যার কারণে হাঁটতে অনেক কষ্ট হইতেছে। এখান দিয়ে যাওয়া যাবে না, তবে পাশ দিয়ে যেতে হবে। যে সাদা টাইলস দেখা যাচ্ছে, টাইলসের উপর দিয়ে ফাড়া দিয়ে যাইতে হবে, কারণ এখান দিয়ে হাঁটু পর্যন্ত পানি, জুতা ভিজে যাবে, এই জন্য উপর দিয়ে যাইতে হবে। অবশ্য বৃষ্টি না হলে কিন্তু অনেক মানুষ হইতো আরও, বৃষ্টি হওয়ার কারণে মানুষ আসতে পারে নাই, বা যারা আসছে তারা চলে গেছে। এখানে একটা সাপের সাপ বানায় রং দিয়ে করছে, ঘোড়া ঘোড়া দিচ্ছে।
সামনে একটা মানুষের পুতুল, এই যে বৃষ্টির পানি একদম জমে গেছে। এখানেও অনুষ্ঠান করা যায়, ওই যে কনসার্ট, পিছনে একটা কনসার্টের স্টেজ, ওইখানে কনসার্ট করলে সামনে অনেকগুলো মানুষ দাঁড়াতে পারবে এবং ছোটোখাটো অনুষ্ঠানগুলো এখানে করা হয়। যেন ওয়ালে এই যে জলপরি, উপরে সুন্দর করে সিঁড়ি করছে, যার কারণে সিঁড়িতে দাঁড়িয়ে মানুষ ছবি তুলতেছে। এই যে দোয়েল পাখি দেখছেন, এটা এটা হলো ওই যে স্টেজ জায়গা যেতে আছে যেখানে দাঁড়িয়ে কনসার্ট করার মতো। এটা হলো লেক, পার্কের ভিতরে লেক, যেটা মাঝখানে লেক, দুই পাশে আপনার অনেক সুন্দর। এখানে অনেকগুলো সিনারি করা হয়েছে, হাতি, ঘোড়া, মাছ এগুলো দেখতে পারবেন। তার চেয়ে বড় হলো পারিবারিক, মানে ছোট শৈশবকাল যে আপনার কেমন কাটছে, শৈশবের স্মৃতি আগেরকার দিনের, এখানে এটা চিত্রাঙ্কন করা হয়েছে। বাচ্চারা খেলতেছে, কেউ লাফা খেলতেছে, কেউ বল খেলতেছে, আবার কেউ কাঁধে করে মাছ নিয়ে যাইতে আছে। মানে আগেরকার দিনে যে মানুষ যেভাবে দিন যাপন করতো, এইভাবে যে কৃষকের মতো মাথায় টুপি দিছে, অনেক সুন্দর করে সিনারিগুলো বানাইছে। এবং সবচেয়ে বড় সুন্দর হচ্ছে রং করার কারণে, মানে পুতুলের আকৃতির সাথে রং ম্যাচিং করে করছে, যে এটা সবচেয়ে বড় সুন্দর। লেকটা কিন্তু অনেক বড়, এই ওই কর্নার থেকে শুরু করে একদম এই পর্যন্ত। লেকে এখন পর্যন্ত, এই লেকে এখন পর্যন্ত নৌকা দেয় না, কিন্তু পিছনের লেকে নৌকা দেওয়া হয়েছে। পিছনের লেকে নৌকা আছে, ওইটা আপনারা আরও সামনের ভিডিওতে দেখতে পাবেন। ওই লেক, ওই লেকে কিন্তু বোট আছে, ওইখানে টিকিট কেটে বোটে করে আপনি লেক ঘুরতে পারবেন। এই যে সামনে একটা মাছের মাছের ইয়ে বানাইছে, ভিতরে বসার মতো জায়গা করছে, একটা বাচ্চা বসে আছে, তার মায়ের ছবি তুলতেছে। এই কোনা পর্যন্ত এখানে শেষ, এদিকে এই কোনা পর্যন্ত এখানে শেষ। এখান দিয়ে উঠে ওর উপর দিয়ে ঘুরে আমরা যেখান দিয়ে আসছি ওখানে নামতে পারবো। এটা হচ্ছে ওই যে কনসার্ট যেটা বলছিলাম, কনসার্টের আগে একটা গেট করছে, এটা গেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে গেটটা করছে। তারপরেও মানুষ কম না, তারপরেও মানুষ হয়েছে অনেক।
কিছু দূর গেলে আপনার লাভ সিস্টেম করে, এই যে রং করে লাভ সিস্টেম করে দিছে, যেখানে দাঁড়িয়ে মানুষ ছবি তুলতে পারে, সামনে থেকে ছবি তুলতে পারে। তারপরে আপনার এই যে হরিণ, আপনারা দেখি মনে হবে যেন বাস্তবে হরিণ দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে জন্মদিন পার্টি করার জন্য একটা জন্মদিনে পার্টি করার রুম। এই রুমটা মনে হয় শুধু বার্থডে করার জন্য বুকিং দেওয়া হয়। ভিতরে সব কিছু সাজানো আছে, এটা আলাদা বার্থডে করার জন্য রুম। আর এটা হচ্ছে আপনার গোলাকার করে ইয়ে করে ফন্টটা তৈরি করেছে, যাতে এটার মাঝখানে হাঁটিয়ে আসতে অনেক সুন্দর লাগে, অনেক সৌন্দর্য হয়, ছবিগুলো তুলতে অনেক সুন্দর হয়। এটা হলো পাশ দিয়ে। তার চেয়ে বড় কথা যে টিনের বেড়া দেখা যাচ্ছে, টিনের বেড়ার সাথে কিন্তু রেল লাইন, একদম রেল লাইনের পাশে কিন্তু এই পার্কটা করা হয়েছে। বসার জায়গা, ওয়ালে ময়ূর। আর এগুলো হচ্ছে ভিতরে আপনার সব দোকান। এটা হলো যে আচার থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে পাবেন। আর এটা হচ্ছে আপনার কোখারি আইটেমের দোকান, পুতুল, মাটির পুতুল থেকে শুরু করে বাচ্চাদের অনেক কিছু পাওয়া যায়। আর এই দোকানগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এগুলো মহিলারা করতেছে, মালিক পক্ষ এখানে পুরুষ না দিয়ে মহিলা দিয়ে রাখছে, যাতে মানুষ বেশি ভিড় জমায় বা জিনিসপত্র কিনে। কারণ এখনকার তো পুরুষ মানুষ যেতে মহিলা মানুষ দেখলে মানুষের বেশি ইয়ে হয় যে হাতি। আর এটা আমরা যে প্রথমত যে গেট দিয়ে ঢুকছিলাম, এটা হলো পিছনের সাইড, আমরা এখান দিয়ে আসছিলাম। এটা পিছনের সাইড, ওটা সামনের সাইড যেটা দেখছিলাম প্রথম হাতি। এখান দিয়ে ঢুকে একটু সামনে গেলে যে ওয়ালে বড় করে লেখা আছে আরশিনগর। এখানে আপনার ঘোড়ার চড়ক আছে, তারপরে নৌ, এই যে জিরাফ একটা দেখা যাইতে আছে, তারপরে আপনার বড় নৌকা আছে, নৌকা দোলনা আছে, নৌকা দোলনা।
একটা মেয়ে ভয় পাইতেছে নৌকার ভিতরে যে একটা বসছে, একটা মেয়ে মাঝখানে বসা আছে, ওই মেয়ে খুব ভয় পাইতেছে। আর ঘোড়ার গাড়িগুলোতে বাচ্চারা চড়তেছে। এই যে কত বড় একটা ঘোড়া, এমনভাবে রং করছে মনে হয় যেন জীবিত ঘোড়া দাঁড়িয়ে আছে। এখন আমরা যেখানে যাচ্ছি এখানে হচ্ছে ট্রেন। এই যে যাচ্ছে যে ট্রেন, বাচ্চারা চড়ার জন্য ট্রেন। এখন আসছি আমরা ট্রেন দেখার জন্য। যে ময়ূরের আপনার গেট, এটা এগুলো করতে অনেক দিন সময় লাগছে। করার পরে এগুলো শুকেছে, তারপরে রং মেসিং করে রং করা অনেক সময়ের ব্যাপার। বৃষ্টি হওয়ার কারণে পানিগুলো জমে গেছে, যার কারণে এদিকে মানুষ আসতেছে না। ছোট বাচ্চারা ঘোড়ার গাড়ি নিয়ে চড়তেছে।
এখানে চাইনিজরা ব্রেকফাস্ট করতেছে। একটা প্রেস, একটা সাংবাদিক এটা ভিডিও করে ভিডিও করে খবর নিউজ দিবে। এটা হলো রেস্টুরেন্ট। এখানে grill, chicken chaap, chicken fry, burger, তারপর চাইনিজ আইটেম সব কিছু পাওয়া যায়। আর ছোট ছোট বাচ্চাদের দোলনা করে দিছে, বাচ্চারা দোলনা খেলনা খেলতেছে। এই রেস্টুরেন্টে ঢোকার পথ, প্রবেশ পথ এটা। এটা হলো যে বাইরে বাইরে দিয়ে, আর ভিতরে হলো যে এরকম।